লাগাবো ঘরের পর্দাগুলো, আর ঠাকুর ঘরের ফ্যানটা লাগাবে, আর একটা ফ্যান লাগাবে। আজকে আবার কিনতে যাবো। একের পর এক জিনিস কিনেই যাচ্ছি, কেনার শেষ নেই। না খাটকে সঙ্গে সঙ্গে দেয় নাকি? আর প্লাউডের খাট নেবো না তো, কাঠের বক্স খাট নেবো, টাকা দিয়ে এসছি। হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে এসছি শুধু খাটটা। এবার এটা যা লাগবে, এবার বিশাল ময়ূরই দিয়েছি। না ওগুলো কাঠের ওপর নির্ভর করছে। যদি শাল শাল কাঠ নিতাম, সেগুন কাঠ নিতাম, তাহলে আশি নব্বই এক লাখ হাজার লাগতো। আর যদি ব্ল্যাক সিরিজ নিতাম তাহলে আটচল্লিশ পঁয়তাল্লিশ উনপঞ্চাশে হতো। আর এটা হচ্ছে মেহগিনি, হ্যাঁ এটা পঞ্চান্ন হাজার টাকা শুধু খাটটা দাম। এবার আলাদা জাজিম ফাজিম যেগুলো, তারপর প্লাউড ফ্লাউড ওগুলো আলাদা বোধ হয়। হ্যাঁ হ্যাঁ বললো খাটটার মজুরি নেবে নাকি ষোলো হাজার টাকা। খাটটা যে বানাবে তার মজুরি ষোলো হাজার টাকা। তুমি আমাদের ঘরে দেখে যাও না, আমাদের খাট পাতা হয়নি এখন, দেখতে পাবো না, রং মং হয়ে গেছে, সব মার্বেল হয়ে গেছে। তুমি খাট পাতাও পর্দা লাগানো, তারপর দেখতে থাকবো। আবার সেই কদিন আগে একটা ড্রেসিং টেবিল কিনেছি, এখন আবার পিতার ওই ড্রেসিং টেবিল পছন্দ না, এখন আবার কি গোল্ড ড্রেসিং টেবিল পাবে ওপরে বলছে। পাত তোর মনের মতন তুই সাজা। ওই যে এসি তলায় দুটোই ঘুমাচ্ছে, এসি চালিয়ে দিয়েছে, দুটো আরামে ঘুমাচ্ছে। এখন বলছে মা তোমার ঘরে একটা এসি কিনে দাও। না বাবা আমার দরকার নেই, দৌড় আমার তো শখ নেই। আমার পিতর বাবাকে কিনলে কিনতে পারতো না, পিতর বাবার সংসার কম লাগে, সবই তো সংসার পিতর বাবার লাগে। আর আমার সব শখ নেই, ওই কারণেই তো বারণ। এখানে সবই আমার ছেলে নিজেরই, ছেলে নিজেই করেছে ওটা। ওই যে ও বলছে মা এই ঘরে তুমি বসে, এই না রে বাবা আমার ওইসবের শখ নেই, আমার ওর বাবার কোনো কিছুতেই শখ নেই, ওরা ভালো থাকলেই ভালো। হ্যাঁ বাবা রে, তাহলে তো মানে কেল্লা ফতে হয়ে যেত। রিমি কই? রিমি শুয়ে আছে গো, ঘুমিয়ে গেছে হয়তো, জানি না, জিজ্ঞাসা না হচ্ছে। ও বউ বুঝে তোমার মা কই? কই?